শেখ পরিবারের জাদুর ছোঁয়া। এবং সর্বশেষ জানাবো Bangladesh এ বিপন্ন বাক স্বাধীনতা, আওয়ামী ফ্যাসিবাদ ও পুতুল বিচার বিভাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ পরিবারের জাদুর ছোঁয়া। Bangladesh এর বর্তমান অবস্থা দেখে মনে হচ্ছে এদেশ স্বাধীন হয়েছিল শুধুমাত্র একটি পরিবারকে প্রতিষ্ঠিত করার জন্য। দেশের স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয় একদিকে, শেখ পরিবার ও এদের ঘনিষ্ঠদের স্বার্থ একদিকে। এদের প্রতিষ্ঠা করার পরে এদেশে ভাবতে হবে অন্য সবকিছু। ক্ষমতার স্বাদ নিতে মন্ত্রী, সাংসদ, চেয়ারম্যান থেকে শুরু করে যে যেখানে সুযোগ পেয়েছেন রাষ্ট্রীয় বিভিন্ন পদ গ্রহণ করেছেন। সমগ্র Bangladesh এর প্রশাসনিক পদগুলোর দিকে দৃষ্টি দিলে আমরা তাই দেখতে পাই। শেখ মুজিবুর রহমানের কন্যা হিসেবে শেখ হাসিনা দলের অটোমেটিক সভানেত্রী। শেখ হাসিনার পুত্র কথিত ডিজিটাল Bangladesh এর রূপকার সজীব ওয়াজেদ জয় হল প্রধানমন্ত্রীর বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা। মাসিক যার সরকারি বেতন ৬০,৮৫,০০০ টাকা। শেখ হাসিনার কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে অটিজম বিষয়ক সমাজকর্মী হিসেবে পরিচয় দেওয়া হলেও জোর গুঞ্জন মায়ের মৃত্যুর পর দলের পরবর্তী সভানেত্রী নাকি তাকেই বানানো হবে। শেখ হাসিনার ফুফাতো ভাই শেখ ফজলুল হক মনির দুই ছেলে, শেখ ফজলে শামস পরশ ও ফজলে নূর তাপস। পরশ এতদিন রাজনীতির বাইরে থাকলেও সম্প্রতি হয়েছেন আওয়ামী যুবলীগের কেন্দ্রীয় চেয়ারম্যান। অন্যদিকে শেখ ফজলে নূর তাপস এতদিন ছিলেন ঢাকা ১০ আসনের সাংসদ। এমপি পদ ছেড়ে অধিকতর দুর্নীতির সুযোগ নিতে কিছুদিন আগেই তিনি সাজানো নির্বাচনের মাধ্যমে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়রের পদ গ্রহণ করেছেন। শেখ হাসিনার ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহ বরিশাল ১ আসনের সাংসদ ও পার্বত্য শান্তি চুক্তি বাস্তবায়ন কমিটির মন্ত্রী সমমর্যাদার সভাপতি। পার্বত্য চুক্তি বাস্তবায়িত না হলেও সমগ্র দক্ষিণাঞ্চলে ওনার বিভিন্ন আর্থিক চুক্তি ঠেকানো অসম্ভব। তারই ছেলে শেরনিয়াবাত সাদেক আবদুল্লাহ বরিশাল সিটি মেয়র। অশিক্ষিত, অযোগ্য ও মাদকসেবী হিসেবে সর্বত্র পরিচিত সাদেক পিতৃপরিচয়ে আজ বরিশাল সিটি মেয়র। শেখ হাসিনার আরেক ফুফাতো ভাই শেখ সেলিম গোপালগঞ্জ ২ আসনের এমপি এবং আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য। শেখ সেলিমের আবার দুই পুত্র শেখ নাইম ও শেখ ফাহিম, যারা দুজনই সম্প্রতি যুবলীগের কেন্দ্রীয় কমিটিতে স্থান পেয়েছেন। শেখ সেলিমের বোন জামাই ওমর ফারুক চৌধুরী ক্যাসিনো কেলেঙ্কারিতে পদ ছাড়ার পূর্ব পর্যন্ত যুবলীগের চেয়ারম্যান ছিলেন। Bangladesh এর রহস্যময় ব্যক্তিত্ব প্রিন্স মুসা বিন শমসের আবার শেখ সেলিমের ভাইরা ভাই। শেখ সেলিমের আরেক ভাইরা আবুল কালাম আজাদ জামালপুরের এমপি ও সাবেক তথ্যমন্ত্রী। শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলাল উদ্দিন, যিনি শেখ নাসেরের পুত্র।
সে সূত্রে বাগেরহাট ১ আসনের এমপি। তার ছেলে আবার শেখ সারহান নাসের তন্ময়, যিনি মাত্র ৩১ বছর বয়সে নজিরবিহীন ভোট ডাকাতির নির্বাচনে উড়ে এসে জুড়ে বসে হয়েছেন বাগেরহাট ২ আসনের সংসদ সদস্য। শেখ হাসিনার আরেক চাচাতো ভাই শেখ সোহেল দীর্ঘদিন ধরেই বিবিসির পরিচালক। সম্প্রতি বোনাসে পেয়েছেন যুবলীগের কেন্দ্রীয় কমিটির পদ। হাসিনার আরেক চাচাতো ভাই শেখ সালাউদ্দিন জুয়েল খুলনা ২ আসনের বিনা প্রতিদ্বন্দ্বিতার এমপি হয়েছেন। শেখ হাসিনার বন্টনকৃত মধু গ্রহণে পিছিয়ে নেই তার বোনরাও। ফুফাতো বোনের ছেলে নূরে আলম চৌধুরী লিটন মাদারীপুর ১ আসনের এমপি। জুয়েলের ছোট ভাই মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী ফরিদপুর ৪ আসনের সাংসদ। সম্প্রতি তিনিও পেয়েছেন যুবলীগের কেন্দ্রীয় পদ। হাসিনার বেয়াই কুখ্যাত রাজাকার ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেন শাহজাহান সাংসদ এবং এলজিআরডি মন্ত্রী ছিলেন। এমনকি পুতুলের ননদের শ্বশুর ডক্টর মিল্লাত সিরাজগঞ্জের সাংসদ। হাস্যকর হলেও সত্য যে শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার বাসার কাজের বুয়া মাহবুবারা গিনি এখন গাইবান্ধা ২ এর এমপি। এদিকে সরাসরি দলের পদে না থাকলেও শেখ রেহানা মনোনয়ন বাণিজ্য থেকে শুরু করে ব্যাপক দুর্নীতি কার্যক্রম পরিচালনা করে আসছেন। রেহানার দেবর তারেক সিদ্দিকী প্রধানমন্ত্রীর সামরিক উপদেষ্টা। ক্যান্টনমেন্টে রয়েছে তার একচ্ছত্র আধিপত্য। রেহানার ছেলে রেজওয়ান মুজিব সিদ্দিকী ববি রাজনৈতিক অভিষেকের অপেক্ষায়। রেহানার স্বামী শফিক সিদ্দিকীর খালা ছিলেন মহিলা আওয়ামী লীগের সভাপতি আইভি রহমান। তার স্বামী জিল্লুর রহমান ছিলেন সাবেক প্রেসিডেন্ট। তাদের ছেলে নাজমুল হাসান পাপন সাংসদ ও বিসিবি সভাপতি। এরা ছাড়াও কাজী জাফরুল্লাহ, বাহাউদ্দিন নাসিম, আমির হোসেন আমু সহ সারা দেশে বিভিন্ন ক্ষমতাশালী পদে আছে শেখ পরিবারের সদস্যরা ও তাদের ঘনিষ্ঠরা। এ যেন হরি লুটের দেশ, যাকে যেভাবে পারা যাচ্ছে লুটপাটের পথ করে দেয়া হচ্ছে। Bangladesh এ বিপন্ন বাক স্বাধীনতা, আওয়ামী ফ্যাসিবাদ ও পুতুল বিচার বিভাগ। সংবাদ মাধ্যমের উইদাউট ফিয়ার অ্যান্ড ফেভার সংবাদ ও জনমত তুলে ধরবার অধিকার যদি ক্ষুণ্ণ হয়, খর্ব করা হয়, তাহলে গণতন্ত্রের ভিত্তি নড়ে যায়। গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোর জনগণের কাছে জবাবদিহিতার যে মৌলিক নীতির ওপরে একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠিত, সে জবাবদিহিতার কোনো মানে আর থাকে না। কারণ মূল কথা এই যে সংবাদ মাধ্যম গণতন্ত্রের দ্বার রক্ষক। এতে সরকার পক্ষের অসুবিধে হতে পারে সময়ে সময়ে, বিচার বিভাগ অপ্রস্তুত বোধ করতে পারেন অনেক সময়, আইন বিভাগ নিজেকে আক্রান্ত মনে করতে পারে প্রায়শই। কিন্তু তার মানে এই নয় যে সংবাদ মাধ্যমের স্বাধীনতা খর্ব করতে হবে। বরঞ্চ এই প্রতিটি বিভাগ কিভাবে নিজেদের সমস্যাগুলো, ভুলগুলো শুধরে নিতে পারে সেই দিকে মনোযোগ নিবেশ করলে দেশের উন্নতি নিশ্চিত হয়।
আমাদের সম্পাদকীয় নীতিমালার ভিত্তিতে আমরা মনে করেছি আল জাজিরা নিউজে bangladesh এর সেনাপ্রধানকে নিয়ে এবং প্রধানমন্ত্রীকে সংশ্লিষ্ট করে এই বছরের শুরুতে যে ঘণ্টা দীর্ঘ ডকুচিত্র প্রদর্শিত হয়েছে এবং এতে নিশ্চিতভাবেই জাতীয় ও আন্তর্জাতিক মহলে যে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে, এ বিষয়টি আমাদের পাঠকদের সামনে নির্মোহভাবে তুলে ধরাটা জনস্বার্থের আওতাধীন এবং আমরা এ বিষয়ে আমাদের পাঠকদের মত ভঙ্গিও বুঝবার চেষ্টা করেছি, যে কারণে তাদের মন্তব্য আমরা আহ্বান করেছিলাম। একই সময়ে লেখক ও ক্যাপশনিস্ট মুশতাক আহমেদ এর কারাগারে অভ্যন্তরীণ অবস্থায় মৃত্যু সারা দেশে এবং আবারও আন্তর্জাতিক মহলে সাড়া ফেলে। যেহেতু মুশতাক আহমেদ একটি কার্টুনের ক্যাপশন লিখবার কারণে ধৃত হয়েছিলেন, ডিজিটাল সিকিউরিটি আইন 2018 এর অধীনে আমরা যারা মত ও সংবাদ প্রকাশের স্বাধীনতায় তীব্রভাবে বিশ্বাস করি, আমরা শুরু থেকেই তার গ্রেপ্তার, তার বিরুদ্ধে মামলা ও তার প্রলম্বিত জামিনহীন কারাবাসের বিপক্ষে জোরালোভাবে বিরোধিতা করে গিয়েছি। তার মৃত্যু খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আমাদের দেশ ও শাসন ব্যবস্থা সম্পর্কে আমাদের সামনে নিয়ে আসে। এই প্রশ্নগুলোর উত্তর বর্তমান গণতান্ত্রিক কাঠামোতে সহজ নয়, কিন্তু আমরা আমাদের পাঠকদের ওপরে অনেকাংশ নির্ভর করি যে কোনো ইস্যুতে, এবং এবারও আমাদের পাঠক কুল আমাদের নিরাশ করেননি। তাদের মতামত এর ওপর ভিত্তি করে আমরা মার্চের শেষের দিকে এবছর একটি প্রতিবেদন প্রকাশ করি আমাদের পর্যবেক্ষণ সমেত। এই প্রতিবেদনের প্রেক্ষিতে আমরা খবর পেতে শুরু করি যে bangladesh এ আমাদের পত্রিকার সম্পাদক মণ্ডলী, প্রকাশক, পত্রিকার সাথে সংশ্লিষ্ট এবং সে প্রতিবেদনে অংশগ্রহণকারী মন্তব্যকারীদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার এবং অন্যান্য অভিযোগে মামলা দায়ের করা হয়েছে ঢাকার মেট্রোপলিটন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। এ ধরনের প্রচেষ্টা নতুন কিছু নয়। দৈনিক নবযুগ এর আগেও এমন পরিস্থিতির মুখোমুখি হয়েছে, কিন্তু রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ খুবই গুরুতর এবং আমরা বিস্মিত ও ক্ষুব্ধ কিভাবে এই অভিযোগ আমলে নেওয়া হলো, যেখানে সমস্ত আলামত সুনির্দিষ্টভাবে নির্দেশ করছে যে নবযুগ এবং এর পাঠকদের দেশপ্রেম অবিসংবাদিত। আমাদের প্রকাশিত প্রতিবেদনে একজন মন্তব্যকারীও খুঁজে পাওয়া যাবে না যার প্রধানতম দুশ্চিন্তা bangladesh এর মঙ্গলকাঙ্ক্ষা নয়। কিন্তু এমন উদাহরণ অসংখ্য যেখানে সরকার দলীয় কর্মী সমর্থক bangladesh এর স্বার্থ বিরোধী কর্মকাণ্ডে জড়িত বলে প্রমাণ হাজির করা হয়েছে। তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মতো অভিযোগ আনা হয়নি কেন? আমরা সরকার পক্ষ বিব্রত হতে পারেন এমন খবর প্রকাশ করি বলে আমাদের ওপর এত আক্রমণ? আক্রমণ না করে ওই বিব্রতকর কর্মকাণ্ড না করলেই তো হয়ে যায়।
যে সমস্যা কোথায় দেখিয়ে যাচ্ছে তাকে শাস্তি দেয়া হচ্ছে, কিন্তু সমস্যা দূরীকরণ করাতে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। পরিহাস। খুব হতাশা নিয়ে আমরা লক্ষ্য করেছি যে বঙ্গবন্ধু আইনজীবী পরিষদ নামক যে সংগঠনের পৃষ্ঠপোষকতায় জনাব রবিউল আলম জুয়েল আমাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিয়েছেন, সে সংগঠন আদতে কোনোভাবেই একটি বৈধ বা উল্লেখযোগ্য সংগঠন হতে পারে না। এই সংগঠন বড় জোর ভক্তিমূলক, কিন্তু আইনজীবী পরিষদ হতে গেলে যে ন্যূনতম ব্যাপারগুলো থাকা দরকার তার এর কিছুই নেই। এক অর্থে এটি বিভিন্ন সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক সুবিধা আদায়ের হাতিয়ার এবং এই প্রেক্ষাপট দেখলে এই ধরনের সংগঠনকে ভুইফোড় ছাড়া কিছুই বলা চলে না। রবিউল আলম জুয়েল হয়তো অনন্যোপায় হয়ে এই মামলা দায়ের করেছেন অথবা ব্যক্তির স্বার্থ চরিতার্থ করবার জন্য কোনো বড় পদ কি অপেক্ষা করছে তার জন্য কোথাও, আমরা জানি না, জানবও না। এ প্রসঙ্গে আমরা আমাদের একাধিক পাঠকের সাথে একমত। এই মামলা নিয়ে সংক্ষিপ্ত সংবাদ প্রকাশের পর থেকে আমরা অনেক মন্তব্য পেয়েছি পাঠক, শুভানুধ্যায়ী এবং অন্যান্য সাংবাদিকদের কাছ থেকে। অনেক বিবেচনার পর আমরা কিছু নির্বাচিত প্রতিক্রিয়া নিচে তুলে ধরছি, যা সরকার পক্ষের জন্য সতর্কবার্তা তুলে ধরে। এর মধ্যে অনেকেই আছেন যারা আমাদের মার্চের প্রতিবেদনে অংশগ্রহণ করেছিলেন মন্তব্যকারী হিসেবে এবং যারা দুর্ভাগ্যজনকভাবে উপরোল্লেখিত মামলায় অভিযুক্ত এবং তাদের মন্তব্যকে আমরা গুরুত্ব দিয়েছি বেশি। আমরা আশা করি অন্যান্য পাঠকগণ এতে আশাহত হবেন না। মন্তব্যগুলো ধাপে ধাপে করা গত 4.5 মাসের বিভিন্ন সময়ে 19 সেপ্টেম্বর পর্যন্ত। নিম্নোক্ত মন্তব্যসমূহে আমাদের পাঠকেরা অনেক সময় আক্রমণাত্মক ভাষা ব্যবহার করেছেন। Bangladesh এর স্বাধীনতা ভুলুণ্ঠিত হবে যদি আজ আমরা সত্য প্রকাশে পিছিয়ে পড়ি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।